নমস্কার বন্ধুরা, bithikarpanchmishaliতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে থাকার চেষ্টা করছো। ঠান্ডা লাগছে বলে দড়ি বাঁধা নাইটির নিচে একটা ব্লাউজ পরে নিয়েছি, মানে টপ, এটা এটা একটা টপ। অনেকদিন পর একটু অ্যালবামটা নিয়ে বসেছি। আমার বিয়ের দুটো অ্যালবাম, তো এবারই যেই অ্যালবামটা সেটা তো এখন আমার কাছে আছে, আর ওই বাড়ির অ্যালবামটা মানে বিয়ের সকালে, তারপরে বিয়ের দিনের বেশ কিছু ফটো, বন্ধু বান্ধবের সাথে সব, গায়ে হলুদের ফটো সব ওই বাড়ির অ্যালবামে, ওই বাড়ির অ্যালবামে আছে। না, আমি দেখছিলাম, আমি তোমাদেরও দেখাবো ভেবেছি আজকে কয়েকটা, সব দেখাবার সময় নেই, মানে তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। খুব ছোট্ট করে কয়েকটা ফটো তোমাদের দেখাবো। তো তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। যারা আমার ভিডিওটা বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে দেখছো, তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার বিয়ের অ্যালবাম দেখো, লাল রং উপরে আর ভেলভেটের, এটা আর ছুতে খুব ভাল লাগে। আর এই যে বিয়ের কার্ডটা, এটা আমার বাড়ির তরফের দিক দিয়ে, আমার বাড়ির মানে বাপের বাড়ির তরফ। আর ওদেরটা কোথায় গেছে কে জানে।
এখানটা একটুখানি দাগ পড়ে গেছে, বোধহয় গার্ডার ছিল আমার মনে হচ্ছে। তো এখন প্রায় সতেরো বছরের পুরনো।
খুবই সিম্পল একটা কার্ড, কিন্তু সিম্পল হলেও ভেতরের লেখাগুলো খুব সুন্দর। আর এখন তো অনেক ভারী ভারী কার্ডটাই অনেক ভারী হয়। সেদিন একজন আমারই রিলেটিভ কার্ড দিয়ে গেছিলো একজনের, মানে কার্ড মনে হচ্ছে এক কিলো ওয়েট। লেখাটা পড়ে দেখো, খুব সুন্দর লেখা।
ইনি আমার কাকা ছিলেন, উনি এখন নেই, মারা গেছেন। অশোক ঘোষ, উনি আমার কাকা। আমার বাবা তো অনেক ছোটোবেলায় মারা গেছে, তো আমার বিয়েটা উনিই দিয়েছিলেন, আমার কাকা।
লাইট এমন আসবে।
এখানে ইনি আমার বর আর আমি। এই যে ওড়নাটা দেখছো তোমার পুঁথি লাগানো, এটা আমি নিজের হাতে করেছিলাম।
আর আমার বরকে দেখো সবসময় এরকম টেনশন, বিয়ে করতে এসেও টেনশন মুখের মধ্যে। ইনি আমার ছোট মামা।
ফটো দেখাবার জন্য রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। আর ইনি আমার ছোট মামা, ওই চেন পরিয়ে তারপরে মিষ্টি খাইয়ে তারপরে মানে বরকে নিতে এসছে।
লাইট পড়ছে একটা উপর থেকে।
আর ইনি আমার শাশুড়ি মা, ওই যাওয়ার সময় বরণ করছে, আর আমার শ্বশুর বাবা আশীর্বাদ করছেন। শ্বশুর বাবা ওনার মানে আমার বরের সাথে গেছিলো, শাশুড়ি মা যায়নি। আর পেজগুলো একা একা মানে উল্টানো যাচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে বারবার। আর এই যে এই মাঝখানে ব্যাগ কাঁধে ইনি আমার কাকু, আর পাশে তো কোট পরা আমার ছোট মামা। আর এই ছবিটা আমার দাদার, জ্যাকেট পরা। আর তো আমার বরের ছবি। এটা তখন আমাদের দোতলায়। আর এই সেই গাড়ি যেটা করে কিনা আমার বরকে আনতে গেছিল ওরা। মাঝে মাঝে স্মৃতিগুলো একটুখানি স্মৃতির পাতাটা উল্টে পাল্টে দেখতে ইচ্ছে করে। তখনকার সময়টা, তখনকার মানে অনেক লোকজন তখন ছিল, কিন্তু এখন আর তারা নেই। তাই তাদেরকে এই ছুতো একটু আর একবার দেখে নেওয়া এই আর কি। এই সেই বাড়িটা, এটা রানীকুঠিতে, যেটা কিনা শুভম বলে, যেখানে আমার বিয়ে হয়েছিল। বাড়িটা খুব, ভেতরটা খুব সুন্দর, আবার এয়ার কন্ডিশন ঘর ছিল, তারপরে অনেক জায়গা ছিল, প্রচুর জায়গা। দেখতে বসে মনে হয় যেন এই তো সেদিনের কথা, কিন্তু প্রায় সতেরো বছর হতে চললো। আর এই যে কুলো হাতে, ইনি হচ্ছে আমার বড় পিসির ছোটো মেয়ে, আর তার পাশে ওই ঘিয়ে লাল পাড়ে শাড়ি পরে আমার কাকিমা। আর ওই দিকে যারা দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ডের বন্ধু, ওই হলুদ শার্ট পরে জ্যাকেট পরে।
আর ইনি আমার এক দিদি।
এখানে আমার মা আমার হাজব্যান্ডকে মানে মিষ্টি খাওয়াচ্ছে, আর ছোটো মাসি শঙ্খে ফু দিচ্ছে। দেখো এখানে আমার মায়ের বেশ অনেকটাই চুল আছে, আর এখন তো একদমই চুল ছোট, মানে করোনার সময় কেটে দিয়েছিলাম, তারপরে একদম ঘাড় অব্দি এসে আপাতত। আর তখন আমার মা কুজোও ছিল না, এখন তো অনেকটা কুজো হয়েছে, দেখোই তো তোমরা আমার ভিডিওতে। আর এখানে আমাদের তো রেজিস্ট্রি করে বিয়ে হয়েছিল, সেই রেজিস্ট্রিটা হচ্ছে। আর ওখানে আমার তরফ থেকে আমার কাকু সই করেছিলেন।
আর এখানে আমি আমার বরকে আংটি পরাচ্ছি। তো এখানে একটা মজার কাহিনী আছে, সেটা যে আমার বর, আর এটা হচ্ছে সিঁদুর দান আর লজ্জাবস্ত্র আমার মাথায়। সেই কাহিনীটা আমি আবার পরে বলছি। এখানে আমি দেখো মানে পরের দিন আর কি ঘরে মানে আমার শ্বশুরবাড়িতে এসেছি। আর আমার বরের চুলগুলো দেখো সজারুর কাটা হয়ে গেছে। আমি এই ফটো দেখে বলি, তুমি মানে আমাকে বিয়ে করতে গিয়ে তোমার এই হাল হয়েছে, দেখে ফটোটা দেখে সবাই বলবে। আমাকে বিয়ের দিন আমার এক বান্ধবী সাজিয়েছে। দেখো গালে কিন্তু কোনো আলপনা নেই, তো বউ ভাতেও কিন্তু আমার গালে কোনো আলপনা যিনি সাজিয়েছিলেন তিনি দেননি, তখন ওই ট্রেন্ডটা ছিল না। আর দেখো কত ছোট্ট একটা কলসি আমাকে দিয়েছে। আর এই হচ্ছে সে, আর এর নাম ছিল রোজি। আমার, আমি যেই এসে বসেছি আমার পাশে এসে ও বসেছে। তো আমাদের ঠিক হয়েছিল কি, আমাদের তো তোমার অগ্নিসাক্ষী করে বিয়ে হয়নি, তা রেজিস্ট্রি বিয়ে। তো আমার বর বলেছিল যে তা আমরা তখন আংটি বদল করব, একে অপরকে আংটি পরাবো। তো এবার হয়েছে আমি সেটা মাথায় রেখেছি। তো আমি তো আংটিটা নিয়েই গেছিলাম বিয়ে বাড়িতে, পরিয়েছি, কিন্তু ও ওর বাবাকে বলেছিল কি বলেনি মানে ভুলে গেছে। এইবারে ওদের তরফ থেকে আংটিটা আনেইনি, ভুলে গেছে। আর তাই মুখটা গম্ভীর করে বসে আছে, মানে যেহেতু আমাকে বলেছিল যে ওই সময় আংটিটা ও পরাবে, সেটা হলো না। যাই হোক, আর আরও একটা আছে মজার ঘটনা, মানে এর থেকেও বেশি মজার সে এবং অদ্ভুত, আমি তো অবাক হয়ে গেছিলাম। সেটা হচ্ছে গিয়ে মানে ফুলশয্যার ঘরে, সেটা আবার যখন ওই ফটোগুলো দেখাবো তখন বলবো। তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখালাম। কেমন লাগলো লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।